অনেকেই মসৃণ উজ্জ্বল ত্বক চায়, কিন্তু অনেক সময় ত্বকের নিয়মিত যত্ন নেওয়ার পরেও এবং নামি দামি কসমেটিক্স ব্যবহার করার পরেও ত্বক সুন্দর থাকে না। ত্বকের সৌন্দর্য ঠিক রাখতে প্রয়োজন খাদ্য অভ্যাস এবং পর্যাপ্ত পরিমাণে ঘুমানো, জীবন ব্যবস্থার উন্নত ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করার অন্যতম প্রধান উপায়। এমন অনেক কিছু খাবার আছে যা আপনার ত্বকের সৌন্দর্য দ্বিগুণ হারে বাড়িয়ে দিতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিওর সাথে। ত্বক উজ্জ্বল করার জন্য কি কি খাদ্য অভ্যাস আমাদের করতে হবে তাই নিয়ে আলোচনা করব। এজন্য ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে এখনো নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য প্রথম এক নাম্বার উপায়টি হলো পানি। ত্বকের সৌন্দর্য দ্বিগুণ হারে বৃদ্ধি করতে হলে অবশ্যই আপনাকে পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করলে ত্বকের কোমলতা দ্বিগুণ হারে বৃদ্ধি পায়। ত্বকে পানির পরিমাণ কমে গেলে ব্রণ সহ নানান ধরনের সমস্যা দেখা দেয়। সুস্বাস্থ্যের জন্য প্রতিদিন অন্তত দুই থেকে দেড় লিটার পানি পান করা উচিত। দুই নাম্বার উপায়টি হলো গ্রিন টি। গ্রিন টি শুধু স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে কাজ করে না, বরং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতেও দারুণ কার্যকরী। এখন থেকে গ্রিন টি শুধু পানীয় হিসেবে নয়, রূপচর্চার সামগ্রী হিসাবেও ব্যবহার করা হচ্ছে। গ্রিন টিতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, নানাবিধ enzyme, amino acid, vitamin B two সহ আরও নানান কিছু উপাদান যা ত্বকের জন্য ভীষণ উপকারী। শরীরে জমে থাকা টক্সিন বের করে ত্বকের সৌন্দর্য দ্বিগুণ হারে বৃদ্ধি করে গ্রিন টি। এছাড়া মুখের কালচে দাগ, ব্রণের দাগ, কাটা দাগ, বিভিন্ন ধরনের দাগ দূর করতে সহায়তা করে গ্রিন টি। তিন নাম্বার উপায়টি হলো টমেটো। ত্বকের যত্ন টমেটো ব্যবহারের কোনো বিকল্প নেই। টমেটোতে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং ভিটামিন সি, যা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে দারুণ সহায়তা করে। টমেটোতে লাইসোপিন নামক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বকের বলিরেখা, দাগ, ত্বকের শুষ্কভাব দূর করে ত্বককে মলিন মসৃণ করে তোলে এবং এটি সানস্ক্রিন হিসাবেও দারুণ কার্যকর। চার নাম্বার উপায়টি হলো গাজর। নিয়মিত গাজর খেলে ত্বক হবে মসৃণ উজ্জ্বল। গাজর ত্বকের টিস্যুগুলোকে ঠিক রাখে এবং ক্ষতিকর সূর্যের রশ্মি থেকে ত্বককে রক্ষা করে। এছাড়া গাজরে রয়েছে বিটা ক্যারোটিন, যা শরীরের ভিতরে গিয়ে ভিটামিন এ তৈরি করে, আর ভিটামিন এ ত্বকের জন্য ভীষণ উপকারী। পাঁচ নাম্বার উপায়টি হলো বাদাম। বাদামে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন ই, যা খাদ্য তালিকায় যোগ করলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়, ত্বক মসৃণ কোমল হয়ে ওঠে। ছয় নম্বর উপায়টি হলো কলা। ত্বক ভালো রাখার জন্য কলা অত্যন্ত উপকারী। এতে থাকা ভিটামিন এ স্বাস্থ্যের জন্য বেশ উপকারী এবং ত্বকের মলিনতা দূর করতে বেশ কার্যকর।
সাত নাম্বার উপায়টি হলো ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ। মাছের চর্বি শরীরের ত্বকের জন্য খুবই উপকারী। যেসব মাছে ফ্যাটি অ্যাসিড মানে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে, ওইসব মাছ খাদ্য তালিকায় যোগ করলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডে প্রাকৃতিক তেল আছে যা ত্বকের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি করে। আট নাম্বার উপায়টি হলো ফাইবার সমৃদ্ধ খাবার। নিয়মিত নাশপাতি, বাদাম, মটরশুঁটি খেলে প্রাকৃতিকভাবে আপনার ত্বকের উজ্জ্বলতা দ্বিগুণ হারে বেড়ে যাবে। নয় নাম্বার উপায়টি হলো সবুজ শাকসবজি। সুস্বাস্থ্যের পাশাপাশি ত্বকের উজ্জ্বলতা বজায় রাখার জন্য প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি খাওয়ার অভ্যাস করুন। রান্না করে খাওয়া শাকসবজির পাশাপাশি সালাদ করে খাওয়া কাঁচা সবজি খেলেও ত্বক অনেক সুন্দর এবং মলিন থাকে। আশা করছি ভিডিওটা আপনার কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।